নমস্কার, Ashis Mittal arts and words থেকে, এবং আজ আমি আপনাকে যা দেখাচ্ছি তা আমাদের জীবনের সবচেয়ে কাছের জিনিসগুলির মধ্যে একটি। আমাদের মতো মানুষ যারা অফিসে কাজ করে এবং এখানে অনেক সময় কাটায়। আর এই আমরা আমাদের অফিসের চেয়ার এবং আমাদের টেবিলের সাথে সময় কাটাই। আমার সাথে মোহিতজি আছে, মোহিত মিত্তাল, অরসন ওয়ার্ডসের পরিচালক, এবং তিনি আমাকে এই ভিডিওতে সাহায্য করবেন কারণ আমাদের আপনাকে দেখাতে হবে কিছু জিনিস, পুরো সেটআপ। এবং প্রথম জিনিস, আমরা টেবিল সম্পর্কে কথা বলতে হবে। একটি 8 ফুট অফিস টেবিল আছে এবং আমি নিশ্চিত যে আপনি একটি বাস্তব ভিডিওতে এত সুন্দর ইউনিট আগে দেখেননি। আপনি হয়তো কোনো সিনেমা বা কোনো ছবিতে দেখেছেন, কিন্তু এটি অগ্নিকাণ্ডের একটি ভিডিও এবং এটি একটি বাস্তব একক। এবং যে নকশাটি আপনি দেখতে পাচ্ছেন, কোরিয়ান্থিন স্তম্ভগুলি এখানে সামনের দিকে প্রাচীন গ্রিক নকশা করা হয়েছে। এই টেবিলটিকে একটি অনন্য চেহারা দেয় যা আপনি আপনার অফিসে চান। যদি আপনার অফিসে এরকম কিছু থাকে তবে তা জায়গাটির চেহারাকে সম্পূর্ণরূপে রূপান্তরিত করবে, এবং আমি আপনাকে আশ্বস্ত করতে পারি কারণ এটি ইতিমধ্যে অনেকবার ঘটেছে। অনেক লোক আমাদের ডেকে বলেছে যে আপনার আসবাবপত্রের সাথে আমাদের জায়গাটি আশ্চর্যজনক দেখাচ্ছে। এবং অফিস আসবাব এমন একটি জিনিস যা সত্যিই আপনার মেজাজ উন্নত করতে পারে। আসলেই কি ঘটে? আমি আপনাকে আমার টেবিল দেখাব, এছাড়াও আমি নিজের জন্য যে টেবিলটি পেয়েছি, কারণ আমার কেবল একটি সাধারণ টেবিল ছিল। কিন্তু যখন আপনার কাছে সত্যিই আলাদা কিছু থাকে, যখন কিছু দর্শনার্থী আসে এবং সে দেখতে পায় যে আপনাকে কিভাবে স্থাপন করা হয়েছে, এটি চেহারা পরিবর্তন করার উপায় পরিবর্তন করে, এটি সম্পূর্ণ ব্যক্তিত্ব সমগ্র স্থানকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে। এবং এখানে আপনি দেখতে পারেন যে আপনি যদি চেয়ারটি দেখাতে পারেন তবে উহ নড়ছে। এখানে আপনি চেয়ার, একটি grand chair, director's chair, revolving chair, recliner chair দেখতে পাবেন যা আপনার জায়গায় আপনার চেহারার সাথে সাথে একটি আরামদায়ক ডিজাইনের প্রয়োজন। এবং এই আমি কি সম্পর্কে কথা বলছি? একটি খুব চওড়া, হাইড্রোলিক সহ সুন্দর চেয়ার এবং বেসে চাকা। তাই এটি একটি চলন্ত চেয়ার। এটি নড়াচড়া করতে পারে, এটি ঘোরাতে পারে এবং এটি উঁচু এবং নিচুতেও যেতে পারে। এবং কাতও ঠিক অফিসের চেয়ারের মতো। এখন এখানে আমি আপনাকে সম্পূর্ণ চেহারা দেখাচ্ছি এবং আমাকে ভিজিটার সাইডে বসতে দিন এবং দেখা যাক এটি সম্পূর্ণরূপে কেমন দেখায়। আসুন ভিজিটার চেয়ারটিও দেখি, এবং এই চেয়ারটি হল দর্শনার্থীদের জন্য এমন কিছু যা টেবিলের সাজসজ্জার সাথে মেলে।
এবং এইরকম সুন্দর ডিজাইনের অ্যান্টিক কাঠের আখরোটের শেড এবং হালকা সোনার ফিনিশ এবং অফিসগুলিতে সবকিছু ম্যাট ফিনিশের মধ্যে রয়েছে, যা আপনি খুব চকচকে জিনিস পছন্দ করেন না, কারণ এটি আলোর সাথে এত হালকা এবং ম্যাট যায় না। এবং পুরো সেটআপ, এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমি মৈতেজির সাথে বসে আছি, আমি একটি কথোপকথন করতে পারি, আমি এখানে একটি দীর্ঘ বৈঠক করতে পারি এবং এটি সত্যিই আশ্চর্যজনক দেখাচ্ছে। এটি ছাড়াও আপনার অফিসে বড় অফিস থাকলে আপনার যা প্রয়োজন তা হল কিছু অতিরিক্ত বসার জায়গা। এখন একবার আপনার কাছে এইরকম সুন্দর কিছু হয়ে গেলে অতিরিক্ত বসার জায়গা এই সেটআপের সাজসজ্জার সাথে মেলে। তাই আমাদের এখানে একটি সোফা রয়েছে এবং আপনি দেখতে পাচ্ছেন যে অফিসের সাজসজ্জার সাথে মেলে সোফাটি কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে এবং এটি সম্পূর্ণরূপে একটি ভিন্ন ইউনিট। নকশা, রং, সেটআপ, ফ্যাব্রিক সবকিছুই এটিকে এমন চেহারা দেয় যা আপনার অফিসে একটি আশ্চর্যজনক বসার সেটআপের জন্য প্রয়োজন। তাই যে কেউ আপনার সাথে দেখা করেছেন যিনি এই মুহূর্তে টেবিলে নেই বা মিটিংয়ে নেই বা আপনার সাথে কথা বলছেন, তারা এইরকম একটি বিশাল সোফায় আরাম করতে পারেন। যে কোন সেটআপ, যে কোন ডিজাইন আপনি দেখছেন, যদি আপনার আলাদা ডিজাইন থাকে, আমরা আগে তৈরি করা পুরানো অফিস টেবিলের মতো কিছু। আপনি যদি আমি আপনাকে ছবিগুলি দেখাব যাতে আমাদের রাষ্ট্রপতি তার অফিসে যে টেবিলটি রাখেন, সামগ্রিক অফিস টেবিলটি, আমরা সেই নকশাটিও তৈরি করেছি। তাই আপনি যদি এমন কিছু পছন্দ করেন তবে দয়া করে আমাদের জানান, আমরা তৈরি করতে পেরে খুশি হব। এটা তোমার জন্য এবং আমরা এটি আপনার জায়গায় পৌঁছে দেব, ভারতে বা ভারতের বাইরে যেখানেই আপনি এরকম সুন্দর কিছু চান। যদি আপনি চান, আমরা আপনার জন্য এখানে আছি। আপনাকে ধন্যবাদ।